হ্যালো গাইস, আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন দেখা যাক আমাদের লফটে ঢুকা যাক এবং পায়রাগুলো কী অবস্থা দেখুন। তো দেখতে পাচ্ছেন গাইস পায়রাগুলো কি হালচাল। এটা হলো চিকু, আমার হ্যান্ডটেম বাচ্চা। এই দেখুন বাচ্চাগুলো গাইস এখানে রাখা আছে। এটা জলের মধ্যে বসে আছে, ঠান্ডা লেগে যেতে পারে, সরিয়ে দিতে হবে বাচ্চাগুলোকে। এটা ম্যাট্রাজ পায়রার বাচ্চা, আর এটা হলো এদের এদের বাচ্চা। এরা আবার ডিম পেড়েছে গাইস, ওর জন্য এই দেখুন এরা আবার ডিম পেড়েছে। এরও এর কাছেও ডিম আছে, সাহারানপুরির ক্রস বাচ্চা এটা, এর কাছেও ডিম আছে একটা, এর কাছেও একটা ডিম আছে। আর এরাও একটা নতুন চিন্তা ভাবনা করছে ডিম পাড়ার, পারবে কিন্তু জানি না কতদিন খড় ইকাট্টা করছে। আর এরাও আবার ডিম পারবে। এদেরই বাচ্চা, এই ম্যাট্রাসগুলোরই বাচ্চা হচ্ছে এই এই দুখানা বাচ্চা। এই যে এই দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটো বাচ্চা হলো এই ম্যাট্রাসগুলোর বাচ্চা। এরা আবার ডিম পারবে। এদের ডিম আছে। এই লালটার সঙ্গে জোড়া রয়েছে। এই দেখুন এই পায়রাটা, পায়রাগুলো খুব ভালো উড়ে এবং বাজিও আছে। আর এই কালোটার সঙ্গে জোড়া ওই লাল পায়রাটার। এই পায়রাটা সিঙ্গেল আছে, জানি না এর কবে জোড়া আনবো ঠিক নেই। দেখা যাক, আজকের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, দেখা যাক এবার কি হয়। যদি আকাশটা পরিষ্কার হয় গাইস তাহলে আবার উড়ানোর চিন্তা ভাবনা করছি পায়রাগুলোকে। বিকালবেলায় দেখি যদি উড়াতে পারি। তো আমি আর এই চ্যানেলটা কেমন লাগছে আপনাদের, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমি এখন থেকে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলায়। ওই দেখুন ওই উপরে বসেই রয়েছে। তো আমি এখন একটা ঢিল নিয়ে পায়রাটিকে উড়িয়ে দেবো, দেখা যাক কতক্ষণ উড়ে। যা পায়রাগুলোকে শেষমেশ উড়িয়ে দিলাম আমরা গাইস, দেখতে পাচ্ছেন। যা এরকম পায়রাগুলো গাইস উঠছে। আয় আয়, দুটো পায়রা এদিকে গেল গাইস, এক জায়গায় হয়ে গেলে পায়রাগুলো ভালো উঠবে। এই দেখুন তিনটে পায়রা উঠছে এক জায়গায়।
তো এদেরকে আর কিছু করবো না, এরা একা একা উঠবে উপর দিকে। এই দেখুন পায়রাগুলো যাচ্ছে, তিনটে পায়রা উড়িয়ে দিলাম, দেখতে পাচ্ছেন হয়তো। পায়রাগুলো উপরে গেলে আপনাদের আবার দেখাবো। এটা সিঙ্গেল হয়ে উঠছে আর ওই জোড়াটি উঠছে, এই দুটো একটা জোড়া। দেখুন ভিডিওটি। আরো তিনটে পায়রা উড়িয়ে দিলাম, মোট ছটা পায়রা উঠছে আমাদের এখানে। তো এরা এক জায়গায় হলো এখন, দেখা যাক কতক্ষণ উড়ে। এইখানে চারটে পায়রা আর এখানে দুটো পায়রা উঠছে লালের জোড়াটা। তো দেখা যাক পায়রাগুলো কতক্ষণ উড়ে। বেশ ভালোই দম দেয়, তাও দেখা যাক। উপরের দিকে আস্তে আস্তে যাচ্ছে গাইস। এবার এরা নেমে আসছে, একটুখানি তাড়া দিতে হবে গাইস, তাহলে উড়বে না। এরা নতুন ঘর সেট করছি তো, ওর জন্য এখন একটু দেরি হচ্ছে, দেখা যাক। এরা নামলে আবার দেখাচ্ছি গাইস আপনাদের। গাইস আমরা আবার নিয়ে চলে আসলাম পায়রাগুলোকে, পায়রাগুলো নেমে গেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবার ওরা কিছুক্ষণ পর জল দেব, দেখা যাক কি হয়।
এই জলগুলো ঢেকে রেখেছি, জল
তো গাইস দেখতেই পাচ্ছেন, এবার পায়রাগুলোকে কিছুক্ষণ পর জল দেব, পায়রাগুলোকে কিছুক্ষণ পর জল দেব, দেখা যাক এবার কি হয়।
ওটা ঢুকবে ভেতরে, ওটা উঠবে ভেতরে।
এখনো জল দিইনি, যেহেতু পায়রাগুলো এখনই উড়ে নামলো।
ও ওঠার চেষ্টা করতে পারছে না, ওঠার চেষ্টা করতে পারছে না।
আপনারা পাঁচ দশ মিনিট পরে জল দেওয়ার চেষ্টা করবেন, সঙ্গে সঙ্গে জল দিবেন না। এই দেখুন এখানে গ্রিড দেওয়া আছে, গ্রিডগুলো খাচ্ছে পায়রাগুলো।
কাকনটা দেখা।
এ দেখুন এখানে গ্রিড আছে, আমি গ্রিডের ভিডিও একটা পরে বানিয়ে দেবো আপনাদের।
চিকুর কি চেহারা, কিরে চিকুর কি চেহারা হয়েছে? হ্যাঁ
এবার চলুন জলটা দেওয়া যাক। আয় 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 আয়, লে লে, আয় আ আ আ আ আয় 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 আয়। এ দেখুন জল খেতে চলে আসলো লাল পায়রাটা। আয় আয় আয়।
খাবার দে,
এবার দেখুন জলগুলো কত তাড়াতাড়ি খাবে।
আয় আয় ওটা উঠতে পারতেছে না।
দেখুন গাইস লাল পায়রাটা উঠতে পারছে না, ওকে আস্তে করে তুলে দেবো। আয় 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 আয়।
যা আমি যা।
দেখুন পায়রাটা চলে আসলো। এরা ডিম পারবে বলে এই জোড়াটা তাড়াচ্ছে। এবার খাবারগুলো দিয়ে দেবো আমি।
আয় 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 আয়, লে লে লে, ও আয় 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 আয়,
ওটা আর কই?
বারোটা পাই।
আয় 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 আয়। যা, খাবার দিয়ে দানা বেশি করে।
আয় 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 আয়। তো দেখুন গাইস, পায়রাগুলোকে এখন মিক্সার গম দিলাম, কিছুক্ষণ পরে কটা ধান দিব, যেহেতু বাচ্চা আর নাই। দেখতে পাচ্ছেন পায়রাগুলো খাচ্ছে। তো চলুন এদের খাওয়া হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। দেখুন গাইস, আবার লফটে চলে আসলাম আমরা। তো এবার বাচ্চাগুলোকে কটা খেতে দিয়ে দিই। বাচ্চাগুলো এমনি সেলফ ফিডিংয়ে চলে এসছে, নিজেই খেতে পারে, ওর জন্য ওদেরকে আলাদা করে দিয়েছি। বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিলাম, এখানে কটা দিয়ে দিই খাবার লাগিয়ে দিই। এবার খোপটা বাচ্চাগুলো খাবে, খিদা খিদা পেয়ে গেছে হয়তো ওর ওদের। দেখুন পায়রাগুলো খাওয়া দাওয়া করে সব ডিমে চলে গেছে। এরা যেহেতু চলে গেছে এদেরকে লাগিয়ে দিই, কালিকেও লাগিয়ে দিলাম। এই লালটা ঢুকলে এদেরকেও লাগিয়ে দেবো। এরা খাওয়া দাওয়া করেছে, এদেরকেও লাগিয়ে দিই। ম্যাট্রাসগুলো দেখুন কতটা খড় টেনেছে, ম্যাট্রাসগুলো ডিম দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। দেখুন পায়রাটা কিভাবে ডাকছে। যা ঘরে যা, খুব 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 খুব, যা ঘরে যা, যা যা ঘর ঘর ঘর, খুব যা খোপে যা, যা খোপে যা, যা চল খোপে যা, চল খোপে যা, যা।
দেখুন গাইস, তিনটে পায়রা বাইরে আছে, লাল মাদ্দিটা আর এই ম্যাট্রাজ পায়রার জোড়াটা। জানি না এরা কখন ঢুকবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা গাইজ আর বড় করবো না, এত দেরি আজ ভিডিওটা থাক। Tata, bye bye, good bye, Jai Hind.